মানে হচ্ছে ভালো কাজ হলে আমি গিয়ে মাঠে দাঁড়িয়ে কাপটা নিয়ে নেবো, যেই হেরে যাবে তখন আমি স্কেপগোট খুঁজবো কাকে এনে এখানে মুরগি করে দাঁড় করিয়ে দেওয়া যায়। মুরগি খোঁজার দিন শেষ, এখন সবাই আঙুলটা ওনার দিকে তুল। পুলিশ মন্ত্রী উনি, স্বাস্থ্যমন্ত্রী উনি, আরজিকর কেসে রিপিটেডলি ওনার বিরুদ্ধে অভিযোগ আমরা এনেছি যে কি হয়েছে, যেখানে ওসি টালা আজকে অ্যারেস্টেড হয়ে রয়েছে সেখানে কি করে পুলিশ মন্ত্রী দায় এড়াতে পারেন? উনি কাকে শাস্তি দিয়েছেন? উনি একজনকেও শাস্তি দিয়েছেন? উনি যদি উঠে বলে দেন ও উনিকে এতদিনে ফাঁসি হয়ে যাবে। একের পর এক সারা রাজ্য জুড়ে যে নৈরাজ্য ঘটছে, একটাতে উনি কোনো অ্যাকশন নিয়েছেন? ওনারই দলের কাউন্সিলরকে দিন দুপুরে দাঁড়িয়ে রিভলভার বুকে ঠেকিয়ে দিয়েছিল, যদি ট্রিগারটা টিপে যেত মরে যেত, তা তার পরিবারটা খালি হয়ে যেত। কী কারণে হয়েছে সেটা আলাদা ব্যাপার, যে কারণেই হোক সেই কারণটাও আটকাননি, এবং যেটা ঘটেছে সেটা কেন ঘটলো তারও গভীরে যাননি। বেচে দাও, যা পারো বেচে দাও, সব কিছু বেচে দাও, বেচে খেয়ে নাও। আর এক বছর রয়েছি, বেচে খেয়ে নে। এখন এদের মোটিভ হচ্ছে যা পারিস বেচে দে, যা পারিস তুলে নে। এখন এটা হচ্ছে যে তোলামূল পার্টি, এই তোলামূল পার্টির প্রাইভেট লিমিটেড কোম্পানি, এদের একটাই এজেন্ডা, যা পারিস তুলে নিয়ে চল। আর এক দেড় বছর রয়েছে, তারপরে দেখবেন কত লোক এদের মধ্যে বলবে সে নাকি রাজনীতি করবে না। এই জগদ্দল পাথর যে তৃণমূল কংগ্রেস রয়েছে সেটাকে সরানোর প্রচণ্ড প্রয়োজন বাংলার ভবিষ্যতের জন্যে, বাংলার আগামী প্রজন্মের জন্যে। নাহলে আগামী প্রজন্ম কিন্তু আমাদের কাউকে ক্ষমা করবে না। আর যারা এই অন্যায় দেখেও বাড়িতে বসে রয়েছেন তাদেরকে বলবো রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। অত্যন্ত বিশৃঙ্খল একটি রাজনৈতিক দলের হয়েছে, তাহলে বুঝে দেখুন যে সেই বিশৃঙ্খল দলটির এমন শৃঙ্খলা দরকার, তার জন্য তিনখানা কমিটি করে ফেলতে হয়েছে। কারণ যে যখন পারে যা পারে বকতে শুরু করে দেয়, এ এর নামে বলছে, ও ওর নামে বলছে, সকালবেলা বলছে, কে রাত্রিবেলা কোন মেজাজে বলছে, মানে ধরতেই পারবেন না। কে স্টেজে উঠে লাফিয়ে লাফিয়ে বলছে, কে স্টেজে নাচছে, কে ফেসবুকে কত রকম অঙ্গিভঙ্গি করছে। মানে ওই ছোটোবেলায় আমরা দেখতাম, ছোটোবেলায় বাচ্চারা যখন খেত না, কার্টুন নেটওয়ার্ক ছিল, কেউ পপাই দেখতো, কেউ এটা দেখতো, কেউ সেটা দেখতো। এখন এরকম সেরকম কোনো চিন্তা করবেন না, আমাদের আমাদের কার্টুন নেটওয়ার্ক হচ্ছে এটাই। বাংলার রাজনীতিকে গুলিয়ে ফেলতে যারা এরা গোলাতে চাইছে, এরা চাইছে যে আপনার পিন পয়েন্ট কিছু ফোকাস হয়ে রয়েছে। বাংলায় যে দুর্নীতি হয়েছে, বাংলায় শিক্ষা নিয়ে যে দুর্নীতি, বাংলায় স্বাস্থ্য নিয়ে যে দুর্নীতি, বাংলায় কোল স্ক্যাম নিয়ে যে দুর্নীতি, এই যে বাংলাদেশে যে হিন্দুদের ওপর অত্যাচার, বাংলাদেশে এই যে ইসকনকে নিয়ে যে কথা বলা হচ্ছে, বাংলাতে এই এই বাংলাদেশে আপনার যে যে যাকে গ্রেপ্তার করা, চিন্ময় প্রভুকে যে গ্রেপ্তার করা হলো, এই সব থেকে নজর ঘোরাতে চাইছেন এনারা। সেই কাজটা সকলে মিলে করেছিল। সিপিএম যখন ক্ষমতায় ছিল, সিপিএমকে ক্ষমতাচ্যুত করতে হবে বলে সকলে ঐক্যবদ্ধ হয়েছিল। তো একটা ভুল আমরা করে ফেলেছিলাম, আমরা তখন বুঝতে পারিনি যে চোর সরিয়ে ডাকাত নিয়ে আসছি। আমরা চোর সরাতে গেছিলাম, আমরা চোর সরিয়ে বুঝলাম যে তোলামূল্যটা এই ডাকাতকে নিয়ে এলাম আমরা। তাই এই ডাকাতটাকে এবার সরাতে হবে। যে পাপ আমরা সেদিন করেছিলাম তার প্রায়শ্চিত্ত আজকে আমরা করছি, এবং সেই প্রায়শ্চিত্ত করতে আমরা কেউ ভয় পাই না।